থেকে 107-8 পর্যন্ত জ্বর হয়ে থাকে, এক একটা এক এক স্টেপে হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো মূলত একটি ভাইরাস রোগ নিয়ে, যেটি আসলে ছাগলের পিপিআর ভাইরাস। তো পিপিআর ভাইরাস হচ্ছে ছাগলের আসলে একটা মহামারী রোগ, যেটা প্লেগ, গড প্লেগ কিংবা আসলে বেড়ার আসলে প্লেগ নামে পরিচিত। তো এটা আসলে এটার লক্ষণ কিংবা এটাতে কি কি চিকিৎসা দিতে পারেন কিংবা এটার আসলে ক্ষতিকর দিকগুলো আসলে আলোচনা করে থাকবো। তো পিপিআর হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ, যেটা আসলে আমাদের দেশে আসলে ছাগলের একটা মহামারী রোগ। তো এটার আসলে লক্ষণগুলো হচ্ছে যেমন ফার্স্ট স্টেপে জ্বর আসে, প্রচুর পরিমাণে জ্বর আসে। আর বিশেষ করে আমি বলে রাখি, এটা আসলে বাজার থেকে ছাগল আনার পরে কিন্তু আসলে এটা হয়ে থাকে বেশি আসলে। যদি মূলত বাজার থেকে ছাগল আনা হয়, বাড়ির ভালো ছাগলও কিন্তু আসলে এটার ভাইরাসে আক্রমণ করতে পারে, ওই ভাইরাসটা আক্রমণ করতে পারে কিংবা ওই ছাগলের মধ্যে হতে পারে। তো এরকম হয় যে বাজার থেকে আনা হলো, এক দুই দিন পর হঠাৎ করে জ্বর আসছে, জ্বর এসে আসলে গায়ের পশম কিন্তু কাটা কাটা কিংবা ফুলে যায়, অনেক ক্ষেত্রে প্রচুর পরিমাণে জ্বর হয়, অর্থাৎ 104 থেকে 107-8 পর্যন্ত জ্বর হয়ে থাকে, এক একটা এক এক স্টেপে হয়। পরবর্তী যেই লক্ষণটা দেখা যায়, জ্বর ওঠার পরে দেখা যায় কাশি থাকে অনেকগুলার। পরবর্তীতে এরকম হয় যে এরপর হচ্ছে নাকে দিয়ে শ্লেষ্মা পড়া, এরকম নাকে দিয়ে শ্লেষ্মা পড়ে আর ডে বাই ডে। তারপর হচ্ছে আরো কিছু সিমটম হচ্ছে, এটা আসলে সামনে পানি দিলে প্রচুর পরিমাণে পানি টানে। আর লাস্ট স্টেপে হচ্ছে পাতলা পায়খানা হয়। আর পাতলা পায়খানা যখন হয়ে যায় তখন আসলে ছাগলের খুব খারাপ অবস্থা। তো এই অবস্থায় আসলে ছাগল মৃত্যু। আরেকটা বিষয় বলা থেকে, ছাগলের আসলে পিপিআর এ মৃত্যুর পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে, আর যদি আসলে প্রপারলি ভাবে ট্রিটমেন্ট না দেওয়া যায়। আর আরেকটা কথা বলে রাখি, ভাইরাসে তো আসলে আলটিমেটলি কোনো ট্রিটমেন্ট হয় না, এটা হচ্ছে ট্রিটমেন্ট দেওয়া হয়, যদিও অনেক ক্ষেত্রে কার্যকরী, আবার অনেক ক্ষেত্রে কার্যকর হয় না। তো এই ক্ষেত্রে হচ্ছে ফার্স্ট স্টেপে দেখার সাথে সাথে, জ্বর আসার সাথে সাথে যদি আসলে প্রথম স্টেপে আসলে ভালোভাবে ট্রিটমেন্ট দেওয়া যায়, তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে, অর্থাৎ ইয়ে হয় না, যেমন আসলে পরবর্তীতে আসলে ভাইরাসটা তেমন এফেক্ট করে না। তো ফার্স্ট স্টেপে আমরা কি করতে পারি, প্রথম স্টেপে যদি আমরা আসলে ইয়ে হয়, এই জ্বর আসে, এক্ষেত্রে প্যারাসিটামল কিংবা যে কোনো পেইন কিলার যেমন টমিক জাতীয় ইনজেকশন, পাশাপাশি হচ্ছে অ্যান্টিবায়োটিক দিতে পারি। তো যদি আসলে পাতলা পায়খানার আগে যদি দেওয়া হয় অ্যান্টিবায়োটিক হচ্ছে আপনার সেফট্রিয়াক্সোন কিংবা আসলে সিপ্রোফ্লক্সাসিন এই জাতীয় অ্যান্টিবায়োটিক দিতে পারেন, পাশাপাশি হচ্ছে অ্যান্টিহিস্টামিনিক দিবেন।
আর আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনার এই ফার্স্ট স্টেপ আসলে আপনার ওভারকাম করে ফেলবে, যেমন ফার্স্ট স্টেপ ওভারকাম করে আপনার সেকেন্ড স্টেপে যেমন নাকে দিয়ে শ্লেষ্মা পড়ে বা এরকম কিছু, তখন হচ্ছে আপনার এই ট্রিটমেন্টই চলবে, অর্থাৎ ফার্স্ট স্টেপ সেকেন্ড স্টেপ হচ্ছে এই ট্রিটমেন্টই চলবে। আর যখন দেখা যায় পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, অর্থাৎ 1-2 দিন পাতলা দুর্গন্ধ যুক্ত পাতলা পায়খানা কিন্তু সমানে শুরু হয়, তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার যদি পাতলা পায়খানা শুরু হয়ে যায়, এক্ষেত্রে আপনারা মার্বোফ্লক্সাসিন দিতে পারেন। আর পাশাপাশি হচ্ছে মার্বোফ্লক্সাসিনের পাশাপাশি হচ্ছে আপনারা এই যে বিভিন্ন যেমন ডায়রিয়াতে সহযোগী হিসাবে যেটিগুলো কাজ করে, যেমন মেট্রোনিডাজল, যেমন ডাইরোভেট, এমোডিস বা এই জাতীয় ট্যাবলেট দিতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনার যদি এটার পরিবর্তে আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে ডায়ালগ, ডিডিনিল বা এই জাতীয় ওষুধ দিয়ে থাকে, যেটা আসলে অর্থাৎ কোটিং হিসাবে কাজ করে থাকে, তো এগুলা দিতে পারেন যদি লাস্ট স্টেপে হয়। পাশাপাশি হচ্ছে আপনারা বিভিন্ন ব্যাট স্যালাইন খাওয়াতে পারেন, যেমন ইলেকট্রোলাইটের ভারসাম্য, যেহেতু এই ক্ষেত্রে আসলে অনেক ডিহাইড্রেশন অর্থাৎ পানি শূন্যতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু ওভার পরিমাণ পাতলা পায়খানা করে এক্ষেত্রে পানি শূন্যতার একটা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে আপনার ডিহাইড্রেশন যাতে না হয়, এক্ষেত্রে আপনারা করতে পারেন যে স্যালাইন আছে, যেমন ইলেকট্রোমিন, ইলেকট্রোলাইট, গ্লুকোলাইট, ব্যাট স্যালাইন হচ্ছে ইয়ের এসকেপ কোম্পানি, তো এগুলা পাশাপাশি দিতে পারেন। তো এইভাবে যদি আসলে করা যায় তাহলে কিন্তু আসলে মোটামুটি অনেক ক্ষেত্রে দেখা যায় অ্যাক্সিডেন্ট হয় না। আবার অনেক ক্ষেত্রে আসলে এটার যেহেতু 70% পর্যন্ত অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে, এক্ষেত্রে অনেক ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আর বলে রাখা হলো হচ্ছে পিপিআর হচ্ছে ছাগলের প্লেগ, যেহেতু মহামারী, আর এটা যেহেতু ভাইরাস জনিত রোগ, অ্যাক্সিডেন্ট হতেই পারে। তো অবশ্যই আপনারা লক্ষণ দেখার সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হবেন, পশু চিকিৎসকের শরণাপন্ন হবেন। ওনারা আসলে স্টেপ বেঁধে তার লক্ষণের উপর ডিপেন্ড করে লক্ষণ দেখে ওনারা চিকিৎসা দিবেন। তো আজকে ছিল এই পিপিআর অর্থাৎ ছাগলের পিপিআর ভাইরাস কিংবা তার চিকিৎসা নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ।